শহরের মানুষের মতো চায়ের কাপে ধোয়া ওঠা সকাল আমাদের গ্রামের মানুষের হয় না। আমাদের গ্রামের মানুষের সকালটা হয় ফজরের আজান দিয়ে আর পাখির ডাকের শব্দ দিয়ে। নামাজের পর মেয়েকে ডেকে উঠিয়ে অজু করিয়ে মক্তবে নিয়ে গেলাম। আর মক্তবে দিয়ে এসেই হাঁস মুরগির খোপ খুলতে আসলাম। দরজা খোলার সঙ্গে দেখি হাঁসের খোপে একটা ডিম। আসলে এই ডিম দেখতে খুবই ভালো লাগে। সারা বছর কষ্ট করে মুরগি পালার পর এই ডিমগুলোই লাভ, কারণ দেশি ডিম সহজে কিনতে পাওয়া যায় না। হাঁসের খোপ ছেড়ে দিয়ে মুরগির খোপ দুটোকেও ছাড়লাম। আসলে শহরে থাকলে এই জিনিসটা বোঝা যাবে না, গ্রামের মানুষই বোঝে হাঁস মুরগির ডাক, পাখির ডাক, টাটকা শাকসবজির স্বাদ গ্রামে থাকলেই বোঝা যায়। দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ রুম খোপ থেকে একা একাই বের হইতেছে। আর আমার পাকনা বইটা দেখেন বসে বসে মুরগিকে চাল খেতে দিচ্ছে, অনেক পাকনা এটা। আর এদিকে শীত শীত পড়ছে দেখে ওকে একটা সোয়েটারও গায়ে দিয়েছি। কবুতরের খোপে দরজা খোলার সঙ্গে সঙ্গে কবুতরগুলো বের হয়ে গেছে আর উড়াল দিচ্ছে। মাশাআল্লাহ, এই দৃশ্যটা দেখার মতো। সকালবেলা পেঁয়াজ বিক্রি করে আমার শ্বশুর একটা পাঙ্গাস মাছ আনছে, এখন সেই মাছটাই কাটতে যাব। তাই এখন ডুমুরের পাতাগুলো আনতে গেলাম। আমাদের এদিকে এই পাতাগুলোকে ডুমুরের পাতা বলে, আপনারা কি বলেন? দেখেন আমার লালুটা কি করতেছে। টিবল থেকে ডিশটা ধুয়ে পানি পরে আনলাম। এই পাতাগুলো দিয়ে আমি মাছটা ভালো করে পরিষ্কার করতে পারি। দেখেন কত বড় একটা মাছ আনছে। আমার মেয়ে দুটো এই পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করে। পাঙ্গাস মাছে কাটা না থাকার কারণে বাচ্চাদের খাওয়ার অনেক সুবিধা হয়। এই ডুমুরের পাতা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করলে অনেক ভালো পরিষ্কার হয়। আর আমার পাঙ্গাস মাছ খেতে কিন্তু আমারও ভালো লাগে। পিচ্চিটা দেখেন আমার পিছন পিছন ঘুরতেছে, যেখানে যাব ও সেখানেই যাবে। ওর জন্য কাজ করাটাও কষ্টের হয়ে যায়। আমার দাদি বলতো, গোস্ত যত ধোবা তত পানসে হয়ে যাবে, আর মাছ যত ধুবে তত মিষ্টি লাগবে। এর জন্য আমি সবসময় চেষ্টা করি মাছকে অনেক বেশি করে ধুতে। আর আমি এই যে মাছগুলো ধুয়ে নিলাম, এখন আমি মাছগুলোকে আলাদা করে রাখবো। কিছু মাছ রান্না করব আর কিছু মাছ ফ্রিজে রেখে দিব। সব মাছ তো আর একদিনে খাওয়া যাবে না বলেন, তাহলে তো সংসার চলবে না। গরিব মানুষের সংসার হিসাব করেই তো চলতে হবে। এই বিড়ালটাকে কারা জানে পা কেটে ফেলছে, আমার খুব মায়া লাগে ওর জন্য। এই দেখেন আমার বুড়িটা কেমনে হাসতেছে। ও এতটা দুষ্টু, সারাক্ষণ আমার পিছনে পিছনে ঘুরবে আর আমার কাজের মধ্যে ডিস্টার্ব করবে। ওকে নিয়ে কাজ করাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।